হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তলা কিচেন ইউটিউব চ্যানেলে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আর একটা নতুন কোনো একটা রেসিপি। তো আজকে আনারস মাখা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওখানে হচ্ছে আনারস ধরেছে, ওটা তুলবো। চলো তাহলে যাওয়া যাক। এই যে এখানে দেখুন আনারস, এই যে এখানে একটা ধরেছে, তারপরে যে এখানে ছোট ছোট এগুলো একটা ধরেছে, আর সঙ্গে এখানে ধরেছে।
পেকে গেছে।
এটা পেকে গেছে, এটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আনারস কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা কি কাটা হাতে লাগছে। আর এগুলো দিয়ে আর একবার যদি লাগানো হয়, এগুলো দিয়ে আবার গাছ হবে। এগুলো দিয়ে। এই যে দেখো এখানে ফেংড়া হয়েছে, তো এগুলো থেকে আবার গাছ হবে, এগুলো লাগাবো। কি কাটা, প্রচুর কাটা। এই যে ছাড়াতে পারছি না, প্রচুর কাটা।
কটন কাটা।
সবগুলো ফেংড়া ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা কি সুন্দর পেকেছে, লাল লাল হয়েছিল।
আর এই যে এখানে একটা ছাড়িয়ে নেব, মাঝের সিডটা কেটে নেব। আর এই পিছনের এগুলো ছাড়িয়ে নেব।
মিষ্টি।
মিষ্টি?
বলো, মিষ্টি। তারপরে এরকম পিস পিস করে কেটে নেব।
ᱤᱭᱩᱴᱩᱵᱽ ᱨᱮ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱮᱢ ᱜᱮᱫ ᱜᱮᱭᱟ᱾
খুব কঠোর।
ᱨᱟᱜ ᱢᱮ᱾
ওয়াও, দেখুন বন্ধুরা, সবগুলো কেটে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি নুন দেবো। নুন দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই যে দেখুন, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দেবো। এবার মেখে নেব। কেমন লাগছে বলুন, হ্যাঁ? শিবা, ওই দেখা ভিডিও। হ্যাঁ।
অসাধারণ।
ওয়াও। তো বন্ধুরা, আপনারাও এরকম করে আনারস মাখা খাবেন, তো ভালো লাগবে এই গরমে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যখন কোনো রেসিপি আপলোড করব তখন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। Bye bye.
Bye bye.